14ই ডিসেম্বর 2025 রবিবার গ্রামীণ হাওড়ার রাজাপুরের কারাতবেড়িয়ায় ইউনাইটেড ইটভাটার মাঠে নিমতলায় অনুষ্ঠিত হলো পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 82তম পূণ্য হাওড়া জেলা আগমনী স্মৃতি মহোৎসব, তৎসহ হাওড়া জেলা উৎসব। সমগ্র অনুষ্ঠানটি হাওড়া জেলা সৎসঙ্গী বৃন্দের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। এদিনের এই পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 82তম পূণ্য হাওড়া জেলা আগমনী স্মৃতি মহামহোৎসব তৎসহ হাওড়া জেলা উৎসবে হাজারে হাজারে ভক্তবৃন্দ উপস্থিত হন। এদিন সকলের জন্য আনন্দবাজারে মহাভোগ প্রসাদের আয়োজন করা হয়। এদিনের এই উৎসবে উপস্থিত হাওড়া জেলার হাজারে হাজারে ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। হাওড়া জেলা সৎসঙ্গী বৃন্দের সকল সদস্যরা উপস্থিত ছিলেন, বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা।
আমাদের তো লোকের কোনো নেই, মোটামুটি 60-70 হাজার লোক ছাপিয়ে গেছে। প্রসাদ যা নিচ্ছে, যা ভিড়, কালকেও বহু লোক প্রসাদ নিয়েছে, আজকেও, কাল দুপুরেও নিয়েছে, কাল রাত্রেও নিয়েছে। কাল রাত্রে প্রায় 6-8 হাজার লোক কাল রাত্রে ছিল। হ্যাঁ, ভোর থাকতে এবার সব আসতে আরম্ভ করেছে। তারপরে তো বাস পার্কিং টার্কিং প্রচুর হয়েছে, ওখানেও কত লোক আছে জানি না, আমি তো এখানে ছেড়ে বেরোতে পারছি না। মাঝে মধ্যে একবার করে খালি ঘুরে আসছি, দেখে আসছি যে লোকের মানে জোয়ার, সৎসঙ্গে লোকের জোয়ার, হাওড়া ডিস্ট্রিক্টের লোকের জোয়ার, এই আর কি। ভালো ঠাকুরের কাজ, ঠাকুরকে ভালোবেসে মানুষ আসছে, প্রসাদ নিচ্ছে, যাচ্ছে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম অসিত হাজারি, আমি আনন্দবাজারের দায়িত্বে আছি, ভলেন্টিয়ার আনন্দবাজার।
আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রর 82তম হাওড়া জেলা স্মৃতি উৎসব। সেই উৎসবে আজকে দূর দূরান্ত থেকে লোক এখানে এসে সামিল হয়েছেন এবং এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম এবং এর মধ্যে দিয়ে ঠাকুরের প্রসাদও গ্রহণ করছেন। সমস্ত মানুষ আসছে, সমস্ত মানুষ ঠাকুরের প্রসাদ গ্রহণ করি এখান থেকে যাচ্ছেন এবং আনন্দ উপভোগ করছেন। এবং এটা করাতবেড়িয়া, উলুবেড়িয়া করাতবেড়িয়ার রাজাপুর থানার আন্ডারে এই উৎসবটা হয় এবং সমস্ত প্রশাসনিক সমস্ত কর্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে লক্ষ লক্ষ মানুষকে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য এবং পরিষেবা দেওয়ার জন্য অনুকূল ঠাকুরের যেসব ভক্তবৃন্দরা আছে, ওনারাও যে সুন্দরভাবে পরিষেবা দিচ্ছেন, ওনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই এবং সমস্ত গ্রামবাসীর এবং সমস্ত মানুষের সহযোগিতায় সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অনুকূল চন্দ্রের এই যে মহত্ব উৎসব, এই উৎসবটা হাওড়া জেলা কেন এবং ভারতবর্ষের এইটা ইতিহাসিক আজকে মহোৎসব, যেটা দেখা গেল যে এখানে লক্ষ লক্ষ লোকের এখানে সমাগম। সেই লক্ষ লক্ষ লোক একসঙ্গে মিলিত হয়ে একসঙ্গে এক পাতে 3000 4000 লোক একসঙ্গে এই মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং আনন্দ সহকারে সেই প্রসাদ গ্রহণ সবাই মিলে আনন্দ সহকারে সব গ্রহণ করে খাওয়া করে এবং উৎসবের মতন আনন্দ উপভোগ করে যে যার আস্তে আস্তে বাড়ি যাচ্ছে। এবং দূর দূরান্ত থেকে এখানে বাস নয় নয় করে না, এখানে 500-র ওপরে বাস এসছে এবং আরও যেসব গাড়ি এসছে সেসব গাড়িও ধরে নিন মানে হাজারের ওপরে। সেই সব দূর দূরান্ত থেকে লোক এখানে হাজির হয়ে অনুকূল চন্দ্র ঠাকুরের সুন্দর এই মহোৎসবটা করার জন্যে সমস্ত কর্তা কর্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই এবং এইখানে উৎসবটা করার জন্যে এবং রাজাপুর গ্রামবাসীর সমস্ত করাতবেড়িয়া সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই হাওড়া যে পুলিশ আধিকারিক আছেন ওনাকেও ধন্যবাদ জানাই। রাজাপুর থানার ওসি সুমন্ত দাস মহাশয়কে ওনাকেও ধন্যবাদ জানাই। সুন্দর পরিবেশ, সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে যে বজায় রাখার জন্য রাজাপুর থানার সমস্ত অফিসারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভাটোরা থেকে আসছি, ভাটোরা, হাওড়া জেলা, ভাটোরা আসছি। এখানে এসে খুব ভালো লাগলো, অনেক লোকের সমাগম।
কি অনুষ্ঠান হচ্ছে এটা?
এখানে বাবা অনুকূল ঠাকুরের অনুষ্ঠান।
কত বছর তো?
আমার নাম গোপাল হালদার, ভাটোরা গ্রাম।
আপনার নাম? কি বলবেন এই
অপূর্ব, অভূতপূর্ব, মানে এত লোকের সমাবেশ এর আগে আমরা কখনো দেখিনি। ঠাকুরের এই
খুব সুন্দর। আমরা ভাটোরা থেকে আসছি, ভাটোরা থেকে আসছি। হ্যাঁ, আমরা স্বামী, হাজব্যান্ড এসেছে, আমি এসেছি, আমার বোন, আমাদের হাজব্যান্ডের বন্ধু এসেছে, তার স্ত্রী এসেছে, আর আরো আছে ভাটোরার মানে আমাদের কিছু। হ্যাঁ, আমরা প্রসাদ গ্রহণ করছি, খুব সুন্দর প্রসাদ, ভালো লেগেছে।
কি বলবেন?
এই উৎসব আমি বোম্বে থাকি, আমি রিসেন্টলি যে উৎসব হলো আমাদের এতে ওই কি হায়দ্রাবাদেও গিয়েছিলাম, হায়দ্রাবাদ মন্দির দর্শন করলাম, মন্দির সুন্দর। খালি এখানে গিয়েছে আমার এইটাই ভালো লেগেছে যে আমাদের যত মন্দির আছে, মন্দিরের তরফ থেকে আপনারা না যে মানে গান হোক আলোচনা হোক যে প্রত্যেককে করেছেন, এইটাই আমার সবচেয়ে ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত পারুই।
কোথা থেকে আসছেন?
আমি বোম্বাইয়ে থাকি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।